নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 6ই ডিসেম্বর। Lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজকেও কিন্তু দারুণ সুখবর। আবারও কিন্তু আজকের একজন পুরনো সুবিধাভোগী মা বোনের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের যে 1000 এবং 1200 টাকা সেইটা কিন্তু ঢুকেছে। আপনার অনস্ক্রিনের টাকা ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMSটি দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি আগেই ভিডিও করে জানিয়েছিলাম যে আপনাদের 4ঠা ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, সেদিনও কিন্তু আপনাদের ভিডিও করে জানিয়েছিলাম। আজকেও কিন্তু আপনাদের জানাচ্ছি, আরও একজন মহিলার অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি ঢুকেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু এই টাকাটি ঢুকেছে, 1000 টাকা ক্রেডিট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং নিচে কিন্তু এখানে বলা হয়েছে Lakshmi Bhandar স্কিম এবং ডেট রয়েছে 5/12/2025। আজকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা, সেই টাকাটি কিন্তু ক্রেডিট হয়েছে। তো মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আজকে অনেক জেলার মা বোনের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। তবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের আগামীকাল 11টি জেলায় কিন্তু টাকা দেবে। শুধু তাই নয়, এবার অনেক মা বোনের অ্যাকাউন্টে এবার কিন্তু এই ডিসেম্বর মাসেই ডবল টাকাও কিন্তু ঢুকছে। তো কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে এবং যারা টাকা পায়নি তাদের কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু আজকের ভিডিওতে জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেবে সেটাও কিন্তু জানাবো। এর পাশাপাশি যারা নতুন করে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের যে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কথা রয়েছে তারা এবার ডিসেম্বর মাসের টাকা পাবে কিনা সেটাও কিন্তু ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, Lokkhi Bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা যে সমস্ত মা বোনের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষীর ভান্ডারে ডিসেম্বর মাসের টাকা কোন জেলায় কবে ঢুকবে, বৃদ্ধ বিধবা ভাতার টাকা কবে দেবে, তো আপনারা বুঝতেই পারলেন কবে ঢুকবে কোন জেলা সেটা কিন্তু বলেছে। Lokkhi Bhandar প্রকল্পে রাজ্য সরকারের ডিসেম্বর মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে। Lokkhi Bhandar প্রকল্পে ডিসেম্বর মাসে 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ 1 ডিসেম্বর থেকে দেওয়া শুরু করেছিল এবং ডিসেম্বর মাসের টাকা মা বোনের অ্যাকাউন্টে আগামীকাল থেকে অর্থাৎ 4 ডিসেম্বর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যে রাজ্যের 56 লক্ষ পুরনো মা বোনের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে ডিসেম্বর মাসে 1000 এবং 1200 টাকা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি তাদের আগামীকাল থেকে রাজ্যের 11টি জেলায় 7 থেকে 10ই ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। তাই ডিসেম্বর মাসের টাকা এবার কোন জেলায় কবে ঢুকবে এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধীর টাকা কবে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন ইতিমধ্যেই কিন্তু Lokkhi Bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু 56 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। যারা টাকা পায়নি তাদের আগামীকাল থেকে অর্থাৎ 7 থেকে 10ই ডিসেম্বর রাজ্যের 11টি জেলায় কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। পাশাপাশি বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা কবে দেওয়া হবে সেটাও কিন্তু বলা হয়েছে।
Lokkhi Bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই প্রকল্প চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই 2025 সালের ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারে 1000 এবং 1200 টাকা 2 কোটি 22 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু করেছে। তবে Lokkhi Bhandar প্রকল্পে অনেক মা বোনের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও ডিসেম্বর মাসের টাকা ইতিমধ্যে অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন 2 কোটি 22 লক্ষ মা বোনের অ্যাকাউন্টে এবার কিন্তু ডিসেম্বর মাসের টাকা ঢুকবে। ইতিমধ্যে কিন্তু 56 লক্ষ মা বোনের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তবে যাদের কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি আসেনি তারও কিন্তু অনেক মা বোনের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, অথচ তাদের স্ট্যাটাসে কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের 1000 এবং 1200 টাকা ঢোকেনি, তাদের এইবার ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করে দিয়েছে। তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং, কোচবিহার। এই সমস্ত জেলার যে মা বোনেরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা পায়নি তাদের আগামী 7 থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও বাকি যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পায়নি তাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে বলে নবান্ন থেকে ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারেন এই যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলাগুলি মা বোনের কিন্তু যারা টাকা ঢোকেনি তাদের আগামী 7 থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছে। তবে সমস্ত জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকবে। তো আপনারা প্রত্যেকে জানেন ধীরে ধীরে করে সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া হচ্ছে, কারণ একসঙ্গে 2 কোটি 22 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব নয়, তাই প্রতিদিন কিন্তু ধীরে ধীরে করে মা বোনের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা আগামী 7ই ডিসেম্বর থেকে দেওয়া শুরু করার কথা জানিয়েছে এবং 25শে ডিসেম্বরের আগে পর্যন্ত টাকা দেওয়া চলবে। এছাড়াও ডিসেম্বর মাসে বহু মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, 2000 ও 3000 টাকা পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসে ঢুকবে। যারা অক্টোবর নভেম্বর মাসের টাকা পায়নি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে দুটি মাসের টাকা অর্থাৎ 2000 ও 3000 টাকা করে পাবে। তো আপনারা বুঝতেই পারলেন যারা অক্টোবর নভেম্বর মাসের টাকা পায়নি এবার কিন্তু তাদের ডিসেম্বর মাসে একসাথে তিনটি মাসের টাকা অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা পর্যন্ত কিন্তু পাবে। তো এবার আসি যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে Lokkhi Bhandar প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছিলেন, তো তাদের মধ্যে এবার কোন কোন মহিলারা ডিসেম্বর মাসের টাকা পাবেন। দেখো, যাদের ইতিমধ্যে যারা নতুন করে আবেদন করেছিলেন এবং যাদের ইতিমধ্যে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস শো করছে, অর্থাৎ মাসের জায়গায় ডিসেম্বর এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসছে, তারাই কিন্তু এবার ডিসেম্বর মাসে Lokkhi Bhandar প্রকল্পের যে 1000 এবং 1200 টাকা সেই টাকা কিন্তু পাবে। আর যাদের এই ধরনের স্ট্যাটাস শো করছে, তিনটি বা চারটি স্ট্যাটাস এসেছে অথচ এখনও পর্যন্ত কিন্তু মাসের জায়গায় পেমেন্ট স্ট্যাটাস আসেনি, তারা কিন্তু এবার ডিসেম্বর মাসের টাকা পাবে না। তাদের যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ঘোষণা করবে, সেইবার কিন্তু তারা নতুন করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পেতে শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন যে সমস্ত নতুন আবেদনকারীদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাস শো করছে মাসের জায়গায় ডিসেম্বর এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে, তারাই কিন্তু এবার ডিসেম্বর মাসে ১০০০ এবং ১২০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে।